আমরা লিভিং এ থাকতেছি। প্রুফ সহ নিয়ে আসেন যে আমি লিভ টুগেদারে থাকতেছি।
বন্ধুগণ, এ বারো ভাতারি লাঙের দাবি সে নাকি Live Together প্রমোট করছে না। তা আমি তাকে 24 ঘন্টা সময় দিয়েছিলাম তাদের ম্যারেজ সার্টিফিকেট দেখানোর জন্য, কিন্তু কোনো উত্তর না পাওয়ায় আমি তাদেরই আপলোড করা কিছু ভিডিও দিয়ে প্রমাণ করব যে তারা Live Together প্রমোট করছে।
এই সময় কম, শুরু করো।
এই বারো ভাতারের লাং যে ভিডিওর মাধ্যমে দাবি করেছে যে সে Live Together প্রমোট করছে না, সে ভিডিওতে সে একবারও বলে নাই যে তারা বিয়ে করেছে।
প্রুফ সহ নিয়ে আসেন যে আমি লিভ টুগেদারে থাকতেছি।
বিদেশ থেকে দেশে আসার পর প্রথমেই কেন কোনো ডিভোর্সি মেয়ের বাসায় উঠতে হবে? হ্যাঁ, দেখা করার জন্য যেতেই পারে, এটা স্বাভাবিক, কিন্তু ডলাডলি করার কি মানে ভাই? আবার কক্সবাজার গিয়ে ডলাডলি করা। এখন বাপ্পি, তোর কাছে আমার একটা প্রশ্ন, তুই কি আসলে পুরুষ না হিজড়া?
বলেন কি?
কক্সবাজার যাচ্ছিস, একসাথে থাকছিস, কিন্তু তোরা কোনো আকাম কুকাম করছিস না, তাহলে তো ভাই তুই একটা হিজড়া। তোরা স্বীকার করছিস না যে তোরা বিয়ে করেছিস, কিন্তু ঠিকই এখানে ওখানে গিয়ে ডলাডলি করছিস। তাহলে এখানে কি Live Together নর্মালাইজ হচ্ছে না? আর কি যেন বলছিলি?
আমি একটা খুব ভালো একটা ফ্যামিলিতে বিলং করি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তুই যে কত ভালো ঘরের সন্তান তা তোর ভিডিও দেখে বোঝা যায়।
আমাদের ধর্মতে এটা নিষেধ করা হয়েছে।
হ্যাঁ, ঠিক বলেছিস, Live Together আমাদের ধর্মে নিষেধ করা হয়েছে, কিন্তু লাং নিয়ে অনলাইনে ব্যবসা করার কথা নিষেধ করা হয় নাই।
একটা ডিভোর্সি মেয়ে কেন সেকেন্ড চান্স পাবে না? আমি এই জিনিসগুলো নর্মালাইজ করতে চাই।
আমাদের দেশে ডিভোর্সি নারীদেরকে বিয়ে করার বিষয়টা তোকে নর্মালাইজ করা লাগবে না ভাই, এটা আমাদের দেশে অনেক আগে থেকে নর্মালাইজ হয়েছে। 2-3টা বাচ্চার মায়েরও দ্বিতীয় বিয়ে হয়।
আমি চাই যে আপনারা আমার থেকে কিছু শিখতে পারবেন।
তোর থেকে মানুষ কি শিখবে ভাই? কিভাবে লাং ব্যবসা করতে হয়, কিভাবে অনলাইনে লাংয়ের দেহ দেখিয়ে টাকা ইনকাম করা যায়, বিয়ে না করেও কিভাবে একসাথে থাকা যায়।
ডিভোর্সি মানুষদের গলায় ট্যাগ না ঝোলাই দিয়ে, ফুলের মালা ঝোলাই দিয়ে একসেপ্ট করতে।
আচ্ছা ঠিক আছে, একজন ডিভোর্সি মেয়ের গলায় মালা ঝুলিয়ে দিলাম, বাহ ফাইন, কিন্তু একজন 12 ভাতারের গলায় কি করে মালা ঝুলাবো? সে তো তখন আমার গলাতেই ঝুলে যাবে। বন্ধুগণ, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।